কবর আযাবের কথা, কবরের আযাবের কথা কিন্তু কোরআনে পাবেন না, কোরআনের কোথাও নাই। অথচ এই কবরের আযাবের বিষয় নিয়ে আলেমরা এত এত মিথ্যাচার করছে যে অকল্পনীয়। এই যে আপনাদের সাথে আজকে কথা বলতেছি না, আজকে হচ্ছে চব্বিশ তারিখ, আজকে হচ্ছে চব্বিশ আট দুই হাজার পঁচিশ সাল, রবিবার, রবিবার আর কি। তো এই যে আপনার কত সাত ছয় তারিখে ঈদ হলো কিনা, তাই না? যাক, ঈদের দিন হুজুর বলতেছে যে দানকারীর মা বাপের রাইখো সুখে করো রে কবরে, নূরের টুপি মাথায় দিয়ে উঠায় রোজ হাইসরে। এইভাবে শুরু করে কবরের আযাব সম্বন্ধে অনেক কথা বললো, অথচ কবরের আযাবের কথা কোরআনে কোথাও নাই। তাহলে কি আছে বলেন আপনি একটু শুনি, তাই না? আল্লাহ বলতেছে, ওহে প্রশান্ত আত্মা, ওহে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের নিকট ফিরে এসো। এই যে মানুষের আত্মাগুলো যখন দেহ ছেড়ে চলে যায়, তখন আল্লাহ পাকের পক্ষ থেকে যে আত্মাগুলো তার ভিতরে ফুঁকে দেওয়া হয়েছিল প্রাণ বায়ুরূপ, সেই আত্মাগুলো আবার সেই রবের নিকট চলে যায়। কে বলছে এ কথা আপনাকে? কোরআন বলছে, আল্লাহ বলছে। দেখেন, তুমি তোমার রবের নিকট ফিরে এসো। আত্মাকে বলতেছে, ওহে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের নিকট ফিরে এসো সন্তুষ্ট ও সন্তোষ ভাজন হয়ে। সূরা ফাজর আয়াত নম্বর সাতাশ এবং আঠাশ, কোরআনের কথা। অথচ এই কোরআনের এই কথাগুলোকে ডিলিট করে দিয়ে, এখানে কালি কালো মেরে দিয়ে তারা মিথ্যা আর মিথ্যা আর মিথ্যা আচার করতেছে, ফলে সমাজটা কলুষিত হয়ে গেছে। এই যে যে আপনার কবর আযাবের যে কাহিনীগুলো, এই কাহিনীগুলো সাধারণত আপনার ওয়াজের শেষের দিকে আলেমরা আলোচনা করে। ওয়াজ ওয়াজ হয় না ওয়াজ মাহফিলে, আর ওই সময় যে হুজুর বেশি কাঁদতে পারে, অর্থাৎ যে হুজুর বেশি চোখ দিয়ে পানি ঝরাতে পারে, ওই ধরনের হুজুরকে সিলেক্ট করা হয় ওই কবরের আযাবের যে ওয়াজগুলো করতে পারে ওই ধরনের হুজুরকে। এরপরে ওয়াজের শেষে সে কান্নাকাটি করে সে অনেক ধরনের গল্প বলে। কিন্তু একটা গল্প বলি, মনে করেন যে একটা গল্প, সেটা হচ্ছে যে এক লোক ছিল ভীষণ কৃপণ, ভীষণ কৃপণ। সে কিছুতেই দান ধ্যান করতো না, ভিক্ষুককে মাদ্রাসা মসজিদে দান করতো না, এমন ছিল তার অভ্যাস। যাক, তো এ লোক হঠাৎ একদিন একটা স্বপ্ন দেখলো। কি স্বপ্ন শোনেন।
এই কৃপণ লোকটা একদিন ঘুমায় আছে, হঠাৎ করে সে স্বপ্ন দেখলে মারা গেছে। সে মারা যাওয়ার পরে তাকে গোসল করানো হয়েছে, গোসল করানোর পরে তার দাফন কাফন করা হয়েছে। দাফন কাফন করার পরে কবরে আযাব ফেরেশতা চলে আসছে। সব কিন্তু মিথ্যে কথা, বানানো। আইসা ফেরেশতা জিজ্ঞেস করছে, মান রব্বুকা, তোমার রবের নাম কি, তোমার সৃষ্টিকর্তার নাম কি? মান দিনুকা, তোমার ধর্মের নাম কি? মান নবিউকা, তোমার নবীর নাম কি? আরবিতে। তখন সে তো লাদ্রি লাদ্রি, সে তো জানে না, আরবি জানে না। তখন ফেরেশতারা দে কই সে বাড়ি, ব্যাস কিছু শাস্তি হয়ে গেল। শাস্তি হওয়ার পরে আইসে আপনার সাপ, ওই যে আজাব শুরু হয়ে গেছে। সাপ আইসে দংশন করে এভাবে চারদিক থেকে। তখন ও লোকের তো অবস্থা খারাপ, হায় হায় আমার দ্বিতীয় পর্ব শুরু হয়ে গেল শাস্তি, এরপর দোজখের আযাব। এর ভিতরে রুটি আইসে ওই সাপের দংশন ঠেকায়, রুটি আইসে সাপের দংশন ঠেকায়, রুটি আইসে সাপের দংশন ঠেকায়। তো এই কাহিনী দেখার পর হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে গেলে ওনার বুক ধরপড় শুরু হয়ে গেছে, তো অস্থির লাগতেছে। তখন বউ আবার খুব কড়া, বউকে ডাকে নাই, নিজের বউকে ডাকে নাই, ডাকছে ছেলের বউকে ডাকছে। বৌমা বৌমা, বলো জি আব্বা। বলো যে তুই এদিকে আসো তো, আমার প্রেশারটা মাপো তো। এই উনি হাই হুদা শুরু করছে, কী হয়েছে কী হয়েছে, এমন অস্থির কেন, কী হয়েছে বাবা? আমি খারাপ স্বপ্ন দেখছি। হুম, এই কথা শুনে আবার শাশুড়ি চিল্লাতে চিল্লাতে আসে, তুমি সারা জীবন একই রকম কাজ করে গেলে, হ্যাঁ কী হয়েছে তোমার, হ্যাঁ তুমি তো তিন বেলাই মরো এভাবে। যাক, তো বলো আপনি খারাপ স্বপ্ন দেখছি, এরকম তি আজাবের ফেরেশতা আইছে, সাপ আইসে আমার ধ্বংস করতেছে ইত্যাদি ইত্যাদি। তো রুটি আইসে আমারে ঠেকাইছে, রুটি রুটি এসে আমারে ঠেকাইছে। তো ভালো কথা। এরপরে আপনার শ্বশুরের অবস্থা দেখে ছেলের বউয়ের একটু মিটি মিটি মনে হাসি। তো বললো আব্বা একটা কথা বলি। বলো বলো বৌমা বলো। বলে আপনি তো কৃপণের ঘরের কৃপণ, আপনার বাপও কৃপণ ছিল, একটু মজা করে বলতেছে। তো বলো কেন কেন কেন, আপনি তো দান ধ্যান করতেই চান না, হ্যাঁ, আমি না প্রতিদিন দুটো করে রুটি দেই, ওই যে কুলসুমের মা আছে না উত্তরপাড়া, বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনার তো চার পাঁচটা ছেলে মেয়ে, অনেক কষ্টে মহিলা থাকে। বলে হ্যাঁ হ্যাঁ ঘটনা সত্যি। তো বললো আচ্ছা ঠিক আছে মা, তুমি এখন থেকে নিয়মিত ওই মহিলারে পারলে আরও দুটো রুটি বাড়াই দিও। এই আর যাই কই। এরপরে দেখবেন হুজুরা কিন্তু প্রত্যেকটা মাহফিলে কালেকশন করে, এমনকি যে কোনো ইসে ফজর নামাজ পড়ে, ফরজের নামাজ পড়ে কিন্তু কালেকশন করে, জানেন তো তাই না? এই তারপরে আমাদের মধ্যে এলাকার গণ্যমান্য মহামান্য এমপি সাহেব উপস্থিত আছেন, হুম, আমরা তার কাছে আমাদের মাদ্রাসার যে নির্মাণ কাজ চলতেছে, নির্মাণ কাজ সারা জীবনই চলে, সারা জীবন চলতে থাকে, তো তার কাছে আমরা দাবি জানাচ্ছি। তো দেখা যাচ্ছে দশ লাখ টাকা, মার হাবা, কঠিন অবস্থা, চিৎকার হইচই কয়েক মিনিট ধরে চলে, তারপরে থামায়, থামানোর পরে এরপরে মেম্বার, তারপরে এলাকার পাতি নেতা, বড় নেতা ইত্যাদি ইত্যাদি, এভাবে শুরু হয়ে যায়। তো মোটামুটি এটা তো আছে আছে, তারপরে আবার ওই যে দান খয়রাত, মোটামুটি আর কিছু করা লাগে না, কোনো কাম করা লাগে না, খালি খাওয়া আর শোয়া। এই হলো অবস্থা। জাতিটাকে পঙ্গু করে দিচ্ছে এই কোরআন বিরোধী কথাবার্তা বলে বলে জাতিকে পঙ্গু করে দিচ্ছে। অথচ আল্লাহ বলছে আমি দিনকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য, তোমরা কাজ করো, নামাজ শেষে জমিনে বেরিয়ে পড়ো, তোমাদের রয়েছে বহুত রকমের কাজ। ঠিক আছে, এটা আছে কোথায়? এটা আছে আবার আপনার সূরা জুমআ দশ নম্বর আয়াতে, সূরা মুজাম্মিলের সাত নম্বর আয়াতে, তারপরে সূরা নাবার এগারো নম্বর আয়াতে এবং সূরা বালাদের চার নম্বর আয়াতে। এই সমস্ত জায়গায় আমি দিবাবাকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য, তোমরা নামাজ শেষে জন্য বেরো, তোমাদের জন্য বহুত রকমের কাজ, আমি মানুষকে শ্রম নির্ভরশীল সৃষ্টি করেছি, এই সমস্ত কথা কিন্তু কোরআনে আছে। এই সমস্ত কথা কিন্তু বলতে চায় না, বললে পারে কি ব্যবসা নষ্ট হয়ে যাবে। এইভাবে এই মানে মানুষের কাছে জান্নাত বিক্রি করে, জান্নাত আর হুরের লোভ দিয়ে দিয়ে একেবারে, হ্যাঁ, এখন মানুষ মনে করে যে হ্যাঁ দশ টাকা দিলেই জান্নাত পাওয়া যায়। হ্যাঁ, বাসে এইভাবে বলে, বাসে বাসে ট্রেনে রেলে স্টিমারে দেখবে যে হ্যাঁ এভাবে বলে যে আপনি যদি একটা ইট দান করেন মাদ্রাসা মসজিদের জন্য, তাহলে কাল কিয়ামতের ময়দানে যখন মানে মহাপ্রলয় হবে তখন এই মসজিদ আর মাদ্রাসা ধ্বংস হবে না, ধ্বংস হবে না, ধ্বংস হবে না। আপনাকে জান্নাতে না পৌঁছানোর মধ্যে ওই মাদ্রাসা মসজিদ ধ্বংস হবে না। এগুলো মিথ্যে কথা। মানুষ যেমন কর্ম করবে সেরকম ফল পাবে, তাই না? এটা কোরআনের কথা। কিন্তু এভাবে বাড়িয়ে বলিয়ে ধর্মের একেবারে সাড়ে বারোটা বাজাই ফেলছে, বোঝা গেছে এই আর কি।
মানুষের মধ্যে একটা লোভ ঢুকে গেছে যে হুজুরকে দিতে পারলে আমাদেরকে জান্নাতে নেবে। আরও আছে যে আপনার একটা ছেলেকে যদি মাদ্রাসায় ভর্তি করেন তাহলে গোটা ফ্যামিলির দশজন কমপক্ষে জান্নাতে নেবে, ঠিক আছে? এই ধরনের লোভ দিয়ে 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 জাতিটাকে একেবারে সর্বশান্ত পঙ্গু করে ফেলাইছে। অথচ সৃষ্টিকর্তা বলতেছে আমি মানুষকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছি, তোমরা আমার সৃষ্টির সময় গভীরভাবে চিন্তা করো। কিন্তু সেগুলো করে না, বিজ্ঞান চর্চা করে না। অথচ বিজ্ঞান চর্চার ব্যাপারে বারবার তাকিদ দেওয়া হয়েছে কোরআনে, অন্তত চৌচল্লিশটা আয়াত আছে চিন্তা গবেষণার। বোঝা গেছে? এমন মারা মারছে একেবারে জাতিকে পঙ্গু করে ফেলাইছে। বেশিরভাগই ধোঁকাবাজ, কোরআনের চর্চা করে না, কোরআনের যে অর্থ মানুষ বুঝবে, বাংলা অনুবাদ করলে তো মানুষ বুঝবে, সেই বাংলাটা বলে না, খালি দুই রেখাত মানে দুই কেরাত পড়ে একটা জাতিকে ধ্বংস করে দিয়েছে। এখন মূল কথা বলি, নইলে আবার মাইন্ড করবেন, সেটা হচ্ছে যে কোনো একটা বিষয় কোনো একটা বিষয় পরিপূর্ণ পেতে হলে তিনটে শর্ত প্রযোজ্য। এটা হচ্ছে মৌখিক স্বীকৃতি, অন্তরে বিশ্বাস আর কাজে পরিণত করা। কিন্তু আমাদের দেশে ধর্ম শুধু মুখে মুখে আছে, বাস্তবে ঠনঠনা ঠনঠন। তা আপনি কি বোঝাতে চাচ্ছেন? হ্যাঁ, বোঝাবো বলেই তো বলছে বসা। সেটা হচ্ছে যে এই যে আজকে আজকে হলো চব্বিশ আট দুই হাজার পঁচিশ সাল, আজকে রবিবার। তো এই মুহূর্তে গত মাসে সৌদি আরবে প্রায় দুইশো তিরিশ জন প্লাস লোকের কল্লা কাটা হয়েছে সৌদি আরবে। কিন্তু আমাদের দেশে তিরিশ জনা তিরিশ জন হয় নাই, কারণ আমাদের কোর্টগুলোতে কোনো মামলা গেলে সেইগুলো আর বিচার হয় না, টাকা খাইয়া যারা অপরাধী তাদেরকে নিষ্পাপ বানায় ছেড়ে দেয়। এই দেশ সেই দেশ, জালেমদের দেশ, অত্যাচারের দেশ, ঠিক আছে? ফলে মানুষ তো তিক্ত বিরক্ত হয়ে গেছে, ফলে আইন হাতে তুলে এনেছে, আইন হাতে তুলে এনেছে। দেখবেন রাস্তাঘাটে যেখানে সেখানে মানুষ মেরে মেরে সাফ করে ফেলতেছে। গতকালকেও বুড়িগঙ্গায়, গতকালকে তেইশ তারিখ ছিল, গতকাল তেইশ আট দুই হাজার পঁচিশ সাল ছিল, কালকেও চারটে মাইরে বুড়িগঙ্গায় ফেলাইছে। আজকেও দেখলাম যে হুম বিভিন্ন জায়গা অনেক আহত নিহত হয়েছে। বোঝা গেছে বিষয়টা, এই জন্য আর কি। তো এই বিচারহীনতা দেশ, এদেশে উপরার পক্ষ থেকে গজব নাজিল হবে, আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হবে। যেমন পাকিস্তানে যেমন ওই যে মেঘ ভেঙে পড়ছে না, পাকিস্তানে মেঘ ভেঙে পড়ছে তো, আর এই দেশে আসমান ভেঙে পড়বে, খালি অপেক্ষা করতে থাকুন। ধন্যবাদ সবাইকে।